ওই জানলায় যা, জানলা খুলে দেখতে হবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সোমা, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল বেরিয়েই বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। এত সুন্দর মিষ্টি একটা ওয়েদার, খুব সুন্দর ফুল ফুটেছে বাড়ির সামনের গেটের গাছগুলোতে, তাই ফুলগুলো একটু তোমাদেরকে দেখালাম। বিকেলে অবশ্য বেশি সুন্দর লাগে দেখতে যখন ফুলগুলো ফুটে যায়। সকালবেলা হালকা বুঝে বুঝে যায়, তাও আমার দারুণ লাগে দেখতে। গাছগুলো নিজের হাতে করে শখ করে লাগিয়েছি, আর যখন ফুলগুলো ফোটা অবস্থায় ভর্তি গাছগুলো দেখি এত সুন্দর লাগে, মানে কি বলবো। তো এই যে এখন সকাল সকাল ঘুম থেকে উঠেই এসে পড়েছি রান্নাঘরে অ্যাজ ইউজুয়াল। একটু চা একটু বিস্কুট খেয়ে নিলাম। চা বিস্কুট খাওয়ার আগে অবশ্য একটু বিস্কুট আর জল খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে এসে পড়েছি এখন স্যান্ডউইচ বানাতে। ছেলের অনেকদিন ধরে আবদার স্যান্ডউইচ খাবে, ও ভীষণ ভালোবাসে এই স্যান্ডউইচটা খেতে। ওই স্যান্ডউইচের জন্যই প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছি। একটা ব্রাউন ব্রেড নিয়েছি, চাইলে আপনারা হোয়াইট ব্রেড, ময়দার ব্রেডটাও ইউজ করতে পারেন। তো আজকে বানাবো চিকেন স্যান্ডউইচ। এই চিকেন স্যান্ডউইচটা বানানোর জন্য খুব সহজে ঘরের কিছু উপকরণ দিয়ে আমরা বানিয়ে ফেলতে পারি। দু টুকরো চিকেন ছিল, যেটা একদমই মানে পিওর সলিড চিকেন, যেটা খেতে ভালোবাসি না আমরা, ওটাই সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি ছেলেকে একটু পড়াতে। ঘুম থেকে উঠে একটু পড়াশোনার হ্যাবিটটা করি, রোজ রোজ না হলেও বেশিরভাগ দিনটাই চেষ্টা করি একটু হলেও ওকে নিয়ে পড়তে বসার। বসে একটু পড়ছে। এবারে চলে এসেছি স্যান্ডউইচটা বানাতে। চিকেনটাকে সেদ্ধ করে কুচি কুচি করে কেটে নিয়ে একটু মেয়োনিজ, সামান্য নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু সস দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এদিকে তমাল এসে গেছে আমাকে একটু হেল্প করতে। ব্রেডের মধ্যে মেয়োনিজটা লাগিয়ে স্যালাডগুলো দিয়ে দিল, শসা, পেঁয়াজ আর গাজর কুচি। এত অসাধারণ হয় খেতে। এবারে যে মেয়োনিজ দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম, বয়েল চিকেনটা, সেটা আমি স্যান্ডউইচটার উপরে দিয়ে দিচ্ছি, শসা পেঁয়াজের ওপরে দিয়ে। এবারে এটাকে আর একটা ব্রেড দিয়ে চাপা দিয়ে দেবো। উপরে চাইলে এক্সট্রা গোলমরিচ ছড়ানো যেতে পারে, কিন্তু আমি ছড়াইনি। এই যে ভালো করে চেপে দিলাম। এবার এটাকে দু টুকরো করে কেটে কোনাকুনিভাবে এটাকে এবার আমি স্যান্ডউইচ মেকারে বসাবো। আপনাদের আরও একটা করে দেখাচ্ছি কীভাবে এটা বানাতে হয়, তাহলে সুবিধা হবে আপনাদের বানাতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ হেলদি এবং টেস্টি। বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সকলে এটা খেতে পারে। সকাল সকাল কারোরই ভালো লাগে না। ও হ্যাঁ, চিজটা অবশ্যই দিতে হবে টেস্টের জন্য, উপরে একটু গ্রেট করে চিজ দিয়ে দিতে হবে। এই যে স্যান্ডউইচ মেকারের মধ্যে একটু বাটার ব্রাশ করে নিয়েছি, আর এইদিকে স্যান্ডউইচগুলো বানানো রেডি। এবার এগুলো জাস্ট স্যান্ডউইচ মেকারে দিয়ে বানিয়ে ফেলতে হবে। বাটার দিয়ে একটু ভালো করে স্যান্ডউইচ মেকারটা ব্রাশ করে নিয়েছিলাম। যদি কারোর স্যান্ডউইচ মেকার বাড়িতে নাও থাকে কোনো অসুবিধে নেই, যে কোনো ননস্টিকের তাওয়াতেও এটা খুব সহজেই করা যেতে পারে। সেক্ষেত্রে তাওয়াতে একটু বাটার ব্রাশ করে দু পিঠ সেঁকে নিলেই এটা রেডি হয়ে যাবে। কেননা চিকেনটা তো অলরেডি বয়েলড করাই রয়েছে, চিজটা মেল্ট হতে যেটুকু সময় লাগবে। তো এটাকে দিয়ে এবার আমি ভালো করে করে নেব। দেন এটাকে খাওয়ার পালা। দুটো তিনটে তো আমার ছেলের পেট ভরে না, ওর এতই খেতে এটা ভালো লাগে, ও খেয়েই যায়, তিন চারটাতে নিমেষেই খেয়ে ফেলে। চলুন এবার খাওয়া যাক, ব্রেকফাস্ট আমার রেডি। এবার দুপুরবেলা রান্নাবান্নার পালা। খাওয়া দাওয়া করে চলে এলাম আবার রান্নাঘরে। বাজারে আজকে ভালো ইলিশ উঠেছিল, ছোটো ছোটো চারা ইলিশগুলো। এত তাড়াতাড়ি করে রান্না করেছি, ওকে নিয়ে আবার স্কুল বেরোতে হবে দুপুরবেলা। তো আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোলটা করেছি। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এবারে রান্নাবান্না সেরে এখন স্নান করে পুজো দেব। তারপরে ছেলেকে নিয়ে একটু স্কুলে যাব। স্কুল থেকে এসে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে একটু রেস্ট। আমার মনে হয় আমার মতন সব মায়েদেরই এভাবেই বোধহয় রেগুলারের দিনগুলো কাটে। আচ্ছা, আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, দেখাচ্ছি আপনাদের, দেখুন। অতিথিটা কিন্তু ভীষণ কিউট। এই দেখুন, ঘরে বন্দি হয়েছে সে, তাকে এখন একটা ব্যবস্থা করতে যেতে হবে। তাহলে চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন।